এক সময় ছিল একটিমাত্র মাথা, সাধারণই ছিল দেখতে। কিন্তু হঠাৎ করেই যেন ঘটে গেল এক অলৌকিক পরিবর্তন। এক খেজুর গাছ বাইশটি মাথায় রূপ নিয়েছে, আর এই ঘটনা ঘিরে সৃষ্টি হয়েছে তীব্র কৌতূহল ও রহস্য। স্থানীয়দের ভাষ্য অনুযায়ী, আগেও গাছটি ছিল একেবারে সাধারণ, কিন্তু হঠাৎ করে গাছের মাথার চারপাশে নতুন নতুন শাখা গজাতে শুরু করে। আজ তা পরিণত হয়েছে বাইশটি মাথায় বিশিষ্ট এক অদ্ভুত আকৃতির খেজুর গাছে। বিষয়টি জানাজানি হতেই স্থানীয়দের মাঝে ছড়িয়ে পড়ে নানা গুঞ্জন। এই গাছকে ঘিরে তৈরি হয়েছে দুই ধরনের মতবাদ। কেউ কেউ মনে করেন এটি প্রকৃতির এক অস্বাভাবিক কিন্তু স্বাভাবিক জৈবিক প্রক্রিয়ার ফসল। অন্যদিকে অনেকের বিশ্বাস এটি আল্লাহর এক নিদর্শন, এক ধরনের অলৌকিক বার্তা। গাছটির চারপাশে এখন নিয়মিত ভিড় জমাচ্ছেন ভক্ত ও কৌতূহলী মানুষ। অনেকে এসে এখানে মানত করছেন, দোয়া করছেন, কেউ আবার গাছের ডাল ছুঁয়ে নিচ্ছেন আশীর্বাদ ভেবে। সোশ্যাল মিডিয়ার বদৌলতে গাছটির খবর ছড়িয়ে পড়েছে জেলার গণ্ডি পেরিয়ে। প্রতিদিনই আশেপাশের জেলা থেকেও মানুষ এসে ভিড় করছেন এই বাইশ মাথার খেজুর গাছ দেখতে। বটানিক্যাল বিশেষজ্ঞদের মতে, কখনো কখনো খেজুর গাছে সাকারিং বা মাল্টিহেডেড গ্রোথ নামক একটি জিনগত বৈচিত্র্য দেখা যায়, যেখানে একক গাছ থেকে একাধিক শাখা বা মাথা তৈরি হয়। তবে একক সঙ্গে বাইশটি মাথা গজানো খুবই বিরল ঘটনা।